হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস সেভেনে পড়ছো তাদের বিজ্ঞানের চতুর্থ অধ্যায় অর্থাৎ পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা থেকে ইম্পর্টেন্ট সাজেশন প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের কিন্তু সিলেবাসটা অর্থাৎ এই অধ্যায়টা কিন্তু তোমাদের থার্ড ইউনিট টেস্টে রয়েছে, তাই প্রত্যেকে কিন্তু ভিডিওটা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে এবং প্রশ্নগুলো খাতায় নোট করে রাখবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন, কয়টি মৌল জীবদেহে যৌগের আকারে থাকে? উত্তর ষোলোটি মৌল, ঠিক আছে? তারপরের প্রশ্ন, মানবদেহে ক্যালসিয়ামের ওজানুপাত মানে ওজনানুপাতিক শতাংশ কত? উত্তর ওয়ান পয়েন্ট ফর্টি থ্রি। তারপরের প্রশ্ন, মানবদেহে ফসফরাসের ওজনানুপাতিক শতাংশ কত? উত্তর দেখে নাও ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান। মানবদেহে পটাশিয়ামের ওজনানুপাতিক শতাংশ কত? উত্তর দেখে নাও জিরো পয়েন্ট ওয়ান ফোর। পৃথিবী পৃষ্ঠে ক্যালসিয়ামের ওজনানুপাতিক শতাংশ কত? উত্তর থ্রি পয়েন্ট সিক্স। তারপরের প্রশ্ন, মানবদেহের ওজনের প্রায় সাতানব্বই শতাংশ হলো চারটি মৌলের মিলিত ভর। তো এরা কি কি? অক্সিজেন, কার্বন, নাইট্রোজেন, হাইড্রোজেন, মনে রাখবে। তারপরের প্রশ্ন, ব্যাকটেরিয়া, ছত্রাক, সপুষ্পক উদ্ভিদ ও বিভিন্ন প্রাণীদের দেহের উপাদান দিয়ে পরীক্ষা করলে কোন চারটি মৌলের প্রাধান্য দেখা যায়? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, ঠিক আছে? তারপরের প্রশ্ন, সবুজ পাতাযুক্ত গাছ কোন কোন অজৈব যৌগের সাহায্যে গ্লুকোজ তৈরি করে? উত্তর দেখে নাও, কার্বন ডাইঅক্সাইড, খনিজ লবণ ও জল। অর্থাৎ গাছেরা কিন্তু এই তিনটি যৌগের সাহায্যেই গ্লুকোজ তৈরি করে। তারপরের প্রশ্ন, স্ত্রীলোকদের তুলনায় পুরুষদের দেহে কত শতাংশ জল বেশি থাকে? উত্তর টেন পার্সেন্ট জল বেশি থাকে। তারপরের প্রশ্ন, জল মানবদেহের কোন কোন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে? উত্তর দেখে নাও, খাদ্য সংশ্লেষ, পরিপাক, শক্তি উৎপাদন ইত্যাদি দেহে নানা রকম রাসায়নিক বিক্রিয়ায় জল কিন্তু অংশগ্রহণ করে, ঠিক আছে? তারপরে ইম্পর্টেন্ট প্রশ্ন, শামুক ও ঝিনুকদের দেহের বাইরের শক্ত খোলসটি কি দিয়ে তৈরি? পরীক্ষাতে মনে করো কোয়েশ্চেনটা অনেকবার এসেছে আগের পরীক্ষাতে, তোমাদেরও কিন্তু এইবার থার্ড মানে থার্ড ইউনিট টেস্টে রয়েছে এটা, তো ভালো করে মনে রাখবে। সেটা হচ্ছে calcium carbonate C A C O three, okay, মনে রাখবে। শামুক ঝিনুকদের শক্ত যে খোলসটা সেটা কিন্তু ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি, ওকে। তারপরে প্রশ্ন, তিনটি জলজ উদ্ভিদের নাম লেখো, হাইড্রিলা, ভলভক্স ও ক্লামাইডোমোনাস, ঠিক আছে? মানুষের প্রধান হাড়ের উপাদান কি? উত্তর ক্যালসিয়াম ফসফেট। কোন খনিজ মৌলের অভাবে পেশিতে টান ধরে? উত্তর ক্যালসিয়ামের অভাবে পেশিতে টান ধরে, ঠিক আছে? দুটি প্রাণীর নাম করো যাদের চামড়ার নিচে পুরু লিপিডের স্তর দেখা যায়, মেরু ভাল্লুক ও তিমি। ম্যানগ্রোভ অরণ্য জন্মায় এমন দুটো উদ্ভিদের নাম লেখো। উত্তর কি হবে? সুন্দরী ও গরান, ঠিক আছে? শুকনো আর গরম অঞ্চলে বেড়ে ওঠা দুটো উদ্ভিদের নাম কি হবে? ফণিমনসা ও শতমূলী।
তারপরে প্রশ্ন, কোন কোন উদ্ভিদের মূল আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? দেখে নাও, বিট, গাজর, মূলো। কোন কোন উদ্ভিদের কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি? উত্তর আদা, আলু, লাউ, কুমড়ো, পুঁই প্রভৃতি। চিনির দ্রবণ, নুনের দ্রবণ, ভিনিগারের দ্রবণ স্বাদ কীরকম? দেখো চিনির দ্রবণের স্বাদ তোমরা জানো মিষ্টি, নুনের দ্রবণের স্বাদ নোনতা এবং ভিনিগারের দ্রবণের স্বাদ টক। ঠিক আছে। তারপরের প্রশ্ন, ফল ছাড়াও এমন অনেক জিনিস আছে যাদের স্বাদ কিন্তু টক, সেগুলো কি কি? টকে যাওয়া দুধ, ভিনিগার, দই ইত্যাদি। ঠিক আছে, এদের স্বাদ কিন্তু টক। তারপরে প্রশ্ন, কোন প্রকার প্রাণীজ খাদ্যে অ্যাসিড পাওয়া যায়? উত্তর টক দই। ম্যালিক অ্যাসিড পাওয়া যায় এমন কয়েকটি ফলের নাম লেখো। উত্তর আপেল, চেরি, আঙুর ইত্যাদি। তেঁতুলে কি অ্যাসিড থাকে? টেবিল স্টার, টার্টারিক অ্যাসিড থাকে তেঁতুলে। কোন দুটো অ্যাসিড কমলালেবু থেকে পাওয়া যায়? সাইট্রিক অ্যাসিড ও অ্যাসকর্বিক অ্যাসিড কিন্তু কমলালেবু থেকে পাওয়া যায়, মনে রাখবে। আমি যে সমস্ত প্রশ্নগুলো বলছি এগুলো কিন্তু ভালো করে প্রত্যেকে এখন থেকে মুখস্থ করতে শুরু করে দাও, কারণ তোমাদের কিন্তু থার্ড ইউনিট টেস্টের সময়টা খুব কম পাবে। কেন কম পাবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ তোমাদের কিন্তু এরপরে চলে আসছে দুর্গাপুজো। দুর্গাপুজোতে কিন্তু কারোরই সেরকম পড়াশোনা বাড়িতে হয় না, তাই চেষ্টা করবে এখন থেকেই পড়াগুলো তৈরি করে ফেলার, যাতে করে সিলেবাসটা তৈরি করতে তোমাদের খুব বেশি কষ্ট না হয়। ঠিক আছে। তারপরে প্রশ্ন, টমেটো উপস্থিত অ্যাসিডের নাম কি? উত্তর অক্সালিক অ্যাসিড, মনে রাখবে। তারপর ল্যাকটিক অ্যাসিডের একটি উৎস লেখো। উৎস কি? দই। ঠিক আছে। এই যে শর্ট কোশ্চেনগুলো বলছি এগুলো তোমাদের পরীক্ষাতে আসার মতোই কিন্তু প্রশ্ন। ঠিক আছে, তাই এগুলো কিন্তু ভালো করে তোমাদের করতে হবে। ভিনিগারের রাসায়নিক পরিচয় দাও। উত্তর হবে লঘু অ্যাসিটিক অ্যাসিড। ওকে, আর একটা কথা বলি, তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু সত্তরের মধ্যে হবে, তাহলে বুঝতেই পারছো থার্ড ইউনিট টেস্টের সিলেবাসের বাইরেও কিন্তু প্রথম ও দ্বিতীয় ইউনিট টেস্টের থেকেও সিলেবাস থেকে প্রশ্ন দেবে। তাই এই সিলেবাস কভার করার পর তোমাদের কিন্তু পেছনের মানে সিলেবাসগুলো রিভিশন করতে হবে। ঠিক আছে। লাল পিঁপড়ে কামড়ালে ক্ষতস্থানে তারা কোন অ্যাসিড ত্যাগ করে? উত্তর ফর্মিক অ্যাসিড। তাহলে এখান থেকে কি কোশ্চেন জানতে পারলাম? পিঁপড়ের হুলে কিন্তু ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। ঠিক আছে। তারপরের প্রশ্ন, চুন জল কি? দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণকে বলা হয় চুন জল। ঠিক আছে। তারপরে প্রশ্ন, অ্যাসিড দ্রবণে কালো জামের রসের বর্ণ কি? দেখো লাল বর্ণ, অর্থাৎ কালো জাম অ্যাসিডে দিলে লাল বর্ণ হয়ে যায়। ঠিক আছে। তারপরে প্রশ্ন, ফেনল থ্যানিল ফেনল থ্যালিন হিসেবে কি হিসেবে ব্যবহার করা হয়? উত্তর দেখে নাও, নির্দেশক হিসেবে ব্যবহার করা হয় হচ্ছে ফেনল থ্যালিন। ওকে, এরপরে প্রশ্ন, একটি জৈব অ্যাসিডের নাম ও সংকেত লেখো। দেখো ফর্মিক অ্যাসিড এবং এর সংকেত হচ্ছে এইচ সি ডব্লিউ এইচ, জৈব অ্যাসিডের সংকেত, যার নাম ফর্মিক অ্যাসিড। ওকে, তারপরের প্রশ্ন, দুটি অজৈব অ্যাসিড বা খনিজ অ্যাসিডের নাম ও সংকেত লেখো। দেখে নাও, একটি হচ্ছে নাইট্রিক অ্যাসিড আর একটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডের সংকেত মনে রাখবে H N O three, sulphuric acid সংকেত H two S O four. Okay, এরপরে প্রশ্ন, পাতিলেবুর টক স্বাদের জন্য দায়ী ড্যাশ ও ড্যাশ অ্যাসিড। একটু আগে তোমাদের বলা হলো লেবুতে কি অ্যাসিড থাকে, কি কি অ্যাসিড থাকে, ঠিক আছে। যে বা যারা ভিডিওটা দেখছো তা কিন্তু প্রত্যেকেই আনসারটা করতে পারবে, আর যারা পারবে তা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবে, ওকে। এরপরে প্রশ্ন, অ্যাসিড দ্রবণে লাল লিটমাস কাগজ ডোবালে কাগজের বর্ণের কি পরিবর্তন হয়? দেখো, অ্যাসিড দ্রবণে লাল লিটমাস কাগজ ডোবালে কাগজের বর্ণের কোনো পরিবর্তন ঘটবে না, কিন্তু নীল মানে নীল লিটমাস কাগজ ডোবালে কাগজের বর্ণ কিন্তু লাল হবে, এটা মনে রাখবে। পিএইচ কি? ট্রিপল স্টার দিয়ে রাখো। কোনো দ্রবণ কতটা আম্লিক বা কতটা ক্ষারীয়তা মাপার জন্য ব্যবহৃত রাশিকেই বলা হয় পিএইচ, ওকে। এরপরে প্রশ্ন, ক্ষারীয় দ্রবণের পিএইচ এর মান কত? উত্তর হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ক্ষারীয় দ্রবণের পিএইচ এর মান সাতের চেয়ে বেশি, অর্থাৎ চোদ্দ পর্যন্ত, ঠিক আছে। তারপর পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রশম দ্রবণের পিএইচ এর মান কত? উত্তর হবে সাত। আবার জলের পিএইচ এর মান কিন্তু সাত, ঠিক আছে। এটা হচ্ছে প্রশম দ্রবণ, এর থেকে কম হলে সেটা কি হবে? অর্থাৎ সাতের থেকে যদি পিএইচ এর মান কম থাকে সেখানে দাঁড়াবে অম্ল, আর সাতের বেশি হলে সেটা হবে ক্ষার, ঠিক আছে। এইটা মনে রাখবে, সাতের থেকে বেশি হলে সেটা ক্ষারীয় দ্রবণ, সাতের থেকে কম হলে সেটা অম্লীয় বা অম্ল দ্রবণ, ঠিক আছে। কোনো দ্রবণের পিএইচ যদি দশ হয় সেটি কি প্রকৃতির দ্রবণ? নিজেরাই চেষ্টা করো, দেখো সাতের থেকে বেশি আছে, অবশ্যই সেটা ক্ষারীয় দ্রবণ হবে। বোঝা গেল? জলকে প্রশম ও প্রশম প্রকৃতির দ্রাবক বলা হয় কেন? এটা ইম্পর্টেন্ট। কোনো নির্দেশকেই জল অ্যাসিড বা ক্ষার ধর্ম দেখায় না, তাই জলকে সাধারণত প্রশম প্রকৃতির দ্রাবক বলা হয়। তার জন্যই বলা হচ্ছে জলের পিএইচ এর মান সাত। বোঝা গেল? এই প্রশ্ন দুটো কিন্তু প্রায় আসে। অ্যাসিড কোন লিটমাসকে কি রং করে? অ্যাসিড কিন্তু নীল থেকে লাল করে, আর ক্ষার কি করে? সেই লালটাকে নীল করে, ঠিক আছে। মনে থাকবে, এটা কিন্তু ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। লালকে নীলকে করে আর নীল রঙকে লালকে করে, ঠিক আছে। তোমাদের টেক্সট বুকেও আবার এখানেও দেখো বিভিন্ন তরলের নাম দেওয়া রয়েছে এবং তাদের পিএইচ এর মান দেওয়া রয়েছে। লালারস, পাকস্থলীর রস, পিত্তরস, রক্ত, মূত্র। তো এগুলোর পিএইচ এর মান সহ কিন্তু এটা মুখস্থ করে রাখবে। পরীক্ষায় কিন্তু এখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে, যে প্রশ্ন আসতে পারে লালারসের পিএইচ এর মান কত, সিক্স পয়েন্ট জিরো টু থেকে সেভেন পয়েন্ট জিরো ফাইভ, ঠিক আছে, এটা মনে রাখবে, ওকে। তোমাদের টেক্সট বুকেও কিন্তু রয়েছে এটা, সেখান থেকেও করে নিতে পারো, ঠিক আছে। এরপরে প্রশ্ন, মানুষের পাকস্থলীতে কি অ্যাসিড থাকে? উত্তর হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, ঠিক আছে। তারপরে প্রশ্ন, আমরা যখন কোনো ভারী কাজ অনেকক্ষণ বা অনেক সময় ধরে করি তখন পেশিকোষে গ্লুকোজ বা গ্লুকোজ ভেঙে কোন অ্যাসিড উৎপন্ন বেড়ে যায় বা উৎপাদন বেড়ে যায় কোন অ্যাসিডের? উত্তর হবে ল্যাকটিক অ্যাসিড, মনে রাখবে। আমাদের বৃক্ক যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তবে রক্তে কিসের পরিমাণ বেড়ে যায়? উত্তর ইউরিক অ্যাসিড, ইউরিয়া ও ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে যায়। তারপরের প্রশ্ন, কোন দেহতরল অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করে? উত্তর হচ্ছে রক্ত, ঠিক আছে। তারপরে প্রশ্ন, আমরা যে নুন খাই তার রাসায়নিক নাম ও সংকেত লেখো। উত্তর সোডিয়াম ক্লোরাইড, N A C L, ঠিক আছে। তারপরে প্রশ্ন, রক্তের স্বাদ কি? রক্তের স্বাদ ঈষৎ লবণাক্ত।
ক্যালসিয়াম আমাদের শরীরে কি কাজ করে? হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে এবং হৃৎপেশির কাজ নিয়ন্ত্রণ করে। তারপরে প্রশ্ন, আমাদের শরীরে অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগের মাধ্যম কি? উত্তর হলো স্নায়ু ব্যবস্থা। খাবার নুন দেহের মধ্যে সোডিয়াম ছাড়া আর কি কি ধাতব আয়ন উৎপন্ন করে? উত্তর পটাশিয়াম আয়ন ও ক্যালসিয়াম আয়ন। তারপরে প্রশ্ন, আমাদের শরীরে হাড়ের বা অস্থির মূল উপাদান কোন ধাতু? উত্তর ক্যালসিয়াম ধাতু। শরীরে ভিটামিন ডি কাজ করে, কি কাজ করে? হাড়ের মধ্যে ক্যালসিয়াম জমা হতে সাহায্য করে। শ্বেতকণিকার কাজ কি? না দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা এবং দেহের মধ্যে জীবাণু প্রবেশ করে তাকে ধ্বংস করা হচ্ছে শ্বেত রক্তকণিকার কাজ। ঠিক আছে, তোমরা জানো রক্তকণিকা তিন রকমের, কি কি? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা, তাই না? এরপরে প্রশ্ন, অর্গ্যানিক সি সল্ট বলতে কি বোঝো? দূষণমুক্ত সমুদ্র উৎস থেকে প্রস্তুত ম্যাগনেসিয়াম সমৃদ্ধ লবণকে অর্গ্যানিক সি সল্ট বলা হয়। সল্ট লিক স্থাপনের মূল উদ্দেশ্য কি? না অভয়ারণ্যে পশুদের নুন খেতে দেওয়া হয় যাতে তাদের শরীরে নুনের চাহিদা পূরণ হয়। আয়োডিনের যোগান দিতে নুনে কি মেশানো হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পটাশিয়াম আয়োডেট মেশানো হয়, মনে রাখবে। এরপরে প্রশ্ন, পলিথিন কি থেকে তৈরি হয়? ছোট ছোট ইথিলিন অণু জুড়ে পলিথিন তৈরি হয়। পলিথিনের মনোমারের নাম কি? পরীক্ষাতে বেশ আসে কিন্তু প্রশ্নগুলো। ইথিলিন হলো পলিথিনের মনোমার, মনে থাকবে। দুটি সংশ্লেষিত তন্তুর নাম লেখো, একটা হচ্ছে পলিয়েস্টার উত্তর, আরেকটা হচ্ছে রেয়ন উত্তর। ঠিক আছে, পলিয়েস্টার ও রেয়ন। ওকে, কয়েকটি কৃত্রিম পলিমারের উদাহরণ দাও। পলিয়েস্টার, রেয়ন, অ্যাক্রালিক, চিংগাম ইত্যাদি হচ্ছে নরম কৃত্রিম পলিমার এবং পিভিসি, পিইটি ইত্যাদি মানে ইত্যাদি হলো শক্ত কৃত্রিম পলিমার। একটি প্রাকৃতিক পলিমারের নাম সেটা হচ্ছে লিগামেন্ট, প্রাকৃতিক পলিমার। থার্মোপ্লাস্টিক কি? এটি এক ধরনের নরম প্লাস্টিক যাদের আকৃতি তাপ দিয়ে বা অন্যভাবে পাল্টানো যায়, এদের গলানো ও বাঁকানো যায়, তাকে বলা হয় থার্মোপ্লাস্টিক। তারপরে প্রশ্ন, থার্মোসেটিং প্লাস্টিক কি? না যে ধরনের প্লাস্টিক একবার শক্ত হয়ে গেলে তাপ দিয়েও তার আকৃতি আর পাল্টানো যায় না, তাকে বলে থার্মোসেটিং প্লাস্টিক। ঠিক আছে, এরপরে ইম্পর্টেন্ট প্রশ্ন, পিভিসির পুরো নাম কি? পিভিসির পুরো নাম পলিভিনাইল ক্লোরাইড, মনে রাখবে। তারপরের প্রশ্ন, পেট এর প্রকৃত উল্লেখ করো। এটি থার্মোসেটিং প্লাস্টিক এবং দীর্ঘস্থায়ী ও মজবুত প্রকৃতির পলিমার। কোনটা? পিইটি, মনে থাকবে। এরপরে প্রশ্ন, প্লাস্টিক কয় প্রকার ও কী কী? প্লাস্টিক দুই প্রকার, thermoplastic, thermosetting plastic. Okay, detergent তৈরি করতে পেট্রোলিয়ামজাত হাইড্রোকার্বনের সঙ্গে কি মেশানো হয়? ঘন সালফিউরিক অ্যাসিড মেশানো হয়। তারপরে প্রশ্ন, ডিডিটি এর ক্ষতিকারক প্রভাব সম্পর্কে প্রথম ধারণা কে দেন? রাচেল কারসন, মনে রাখবে। ডিডিটির পুরো নাম পরীক্ষাতে আসে ডাইক্লোরোডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন, মনে রাখবে। তারপরে প্রশ্ন, সিমেন্টের বর্তমান একটি ধাতুর নাম। সিমেন্টের মধ্যে বর্তমান ধাতুর নাম হচ্ছে ক্যালসিয়াম।
কাঁচ তৈরিতে কি কি উপাদান ব্যবহার করা হয়? চুনাপাথর, সোডা ভস্ম ও বালি ব্যবহার করা হয় কাঁচ তৈরি করার জন্য। একটি জৈব ভঙ্গুর পদার্থের নাম লেখো। কাগজ একটি জৈব ভঙ্গুর পদার্থের নাম। পিতলা থেকে প্রাপ্ত দুটো কঠিন বজ্র পদার্থের নাম লেখো। প্লাস্টিকের জলের বোতল ও পলি ব্যাগ। ঠিক আছে। তারপরের প্রশ্ন, রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া কোন জাতীয় গাছের মূলে থাকে? উত্তর শিম জাতীয় গাছের মূলে থাকে। ট্রিপল স্টার প্রশ্নটি। তারপরের প্রশ্ন, দেয়ালি রং তৈরি করতে কোন ধাতু ব্যবহার করা হয়? উত্তর লেড ও ক্যাডমিয়াম ব্যবহার করা হয়। ঠিক আছে। তো তোমাদের পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা অধ্যায় থেকে এই হলো এক নম্বরের শর্ট প্রশ্নের ভিডিও। ঠিক আছে। এরপরে ভিডিও তোমাদেরকে আমি দু নম্বরেও বড় প্রশ্নের ভিডিও দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। যদি কোনো কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, আর হ্যাঁ, প্রত্যেকে ভালো করে পড়ো, ঠিক আছে? কারণ সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষাতে যা হয়েছে হয়েছে, থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা কিন্তু প্রত্যেকেরই ভালো করে দিতে হবে। তো আজকে এখানেই।